আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আছি। 10টি কাজ কখনো করবেন না। এই 10টি কাজ হলো ওয়াদা ভঙ্গ করা, অতিরিক্ত রাগ করা, মিথ্যা বলা, অন্যকে ঠকানো বা প্রতারণা করা, অন্যের ক্ষতি করা, সময় নষ্ট করা, খারাপ বন্ধু নির্বাচন করা, হাল ছেড়ে দেওয়া, অন্যের সাফল্যে হিংসা করা, নিজেকে ছোট পাওয়া। বা এই 10টি কাজ আপনি কখনোই করবেন না। এই 10টি কাজ যদি আপনি করেন তাহলে সমাজে আপনার কোনো দাম থাকবে না, কোনো সাফল্য থাকবে না এবং আপনি জীবনে কিছুই করতে পারবেন না। প্রথম এক, ওয়াদা ভঙ্গ করা। মনে করেন আপনার একটা লোককে, পাড়া প্রতিবেশী হোক, বন্ধু হোক, বান্ধব হোক এবং আত্মীয় স্বজন বা আপনজন হোক, কারোর সাথে যদি আপনি ওয়াদা ভঙ্গ করেন তাহলে আপনি তাদের কাছে মূল্যহীন হয়ে যাবেন। যদি ওয়াদা মতো আপনি কাজটি করতে না পারেন তাহলে তাকে সরি বলবেন বা দুঃখিত বলবেন যে ভাই, আমি এই কাজটি করতে আজকে পারলাম না বা পারবো না। কেননা ওয়াদা ভঙ্গকারীকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করে না এবং সমাজের মানুষও ওয়াদা ভঙ্গকারীকে কখনোই পছন্দ করে না। অতিরিক্ত রাগ করা, অতিরিক্ত যদি রাগ করেন তাহলে রাগের বশে আপনি কি কাজ করবেন তা আপনি আপনার কন্ট্রোল হারিয়ে ফেলবেন। এমনকি এমন এক ভয়ঙ্কর কাজে লিপ্ত হতে পারেন যা সারা জীবনের আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের কাছে আপনি চিরদিনের জন্য একদম খারাপ হয়ে যাবেন। এমনকি সমাজেও আপনি খারাপ হয়ে যাবেন। বা অতিরিক্ত রাগ করলে শয়তান আপনাকে প্রলোভন দেখিয়ে এমন কাজ করাবে যাতে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। যেমন আপনি হঠাৎ করে রাগ করে একজনের মাথায় একটা বাড়ি দিলেন কোনো কিছু না ভেবে, তখন কি হবে? লোকটি হঠাৎ যদি মারা যায় তাহলে অবশ্যই আপনার ফাঁসি হয়ে যাবে, সমাজে আপনার দাম থাকবে না, খারাপ ব্যক্তি হিসাবে নির্বাচিত হবেন। এমনকি আপনার আত্মীয় স্বজন বা স্ত্রী, ছেলে মেয়েদের দেখাশোনার দায়িত্ব হারিয়ে ফেলবেন এবং সমাজে আপনি খারাপ ব্যক্তি হিসেবে নির্বাচিত হবেন। অতএব অতিরিক্ত রাগ কখনোই করবেন না। মিথ্যা বলা, কখনোই মিথ্যা কথা বলবেন না, কেননা মিথ্যা মানুষকে ধ্বংস করে এবং যারা মিথ্যা বলে তারা কখনোই উন্নত শিখরে আরোহণ করতে পারে না এবং মিথ্যাবাদীদের কেউ পছন্দ করে না। স্বয়ং আল্লাহ তাআলাও মিথ্যাবাদীকে কখনোই পছন্দ করে না। মিথ্যা সকল পাপের মূল, কেননা আপনি যদি মিথ্যা বলেন তাহলে আপনি দেখবেন দিন দিন পাপের বোঝা আপনার অনেক পাহাড় পরিমাণ হয়ে যাবে। এমনকি সমাজে যারা মিথ্যা বলে তাদেরকে মিথ্যাবাদী বলে এবং মিথ্যাবাদীদের কেউ পছন্দ করে না। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বোন, বাবা মা কেউই মিথ্যাবাদীকে কখনোই প্রশ্রয় দেয় না এবং পছন্দ করে না। অন্যকে ঠকানো বা প্রতারণা করা, কখনো অন্যকে ঠকাবেন না বা কারোর সাথে প্রতারণা করবেন না। কেননা অন্যকে যদি ঠকানোর চিন্তা করেন, দেখবেন একদিন আপনি সেই কূপেই আপনি পড়ে গেছেন। অর্থাৎ কথায় আছে না যে অন্যের জন্য কূপ পাতলে সেই কূপেই নিজেরই পড়তে হয়। অন্যকে যদি ঠকান বা প্রতারণা করেন, দেখবেন সেই ফাতা পাতে বা কূপে আপনি নিজে পড়ে আপনার জীবন তছনছ হয়ে যেতে পারে। 5, অন্যের ক্ষতি করবেন না। কেননা অন্যের যদি ক্ষতি করেন তাহলে দেখবেন নিজের ক্ষতি হয়ে যাবে। এবং আপনি যদি অন্যকে কোনো কাজের মাধ্যমে যদি ক্ষতি করেন তাহলে একদিন না একদিন দেখবেন আপনার প্রতি অভিশাপ লেগে যাবে। এমনকি অন্যের ক্ষতি করলে হয়তোবা সেই ক্ষতিতে তার সংসার ভেঙে যেতে পারে বা তার জীবনের একটা মারাত্মক ক্ষতি হতে পারে বা তার জীবনটাও নষ্ট হয়ে যেতে পারে। অতএব অন্যের ক্ষতি থেকে দূরে থাকবেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে, দেখবেন আপনার অনেক মঙ্গল হবে। সময় নষ্ট করবেন না, কেননা প্রত্যেকটা এই পৃথিবীতে যত বড় বড় ব্যক্তি দেখছেন বা বিত্তবান বা ধন সম্পদশালী ব্যক্তি দেখছেন বা যারাই এই সময়কে মূল্যায়ন করেছে তারা উন্নত শিখরে আরোহণ করেছে। একদম আখিরাত থেকে দুনিয়া পর্যন্ত যারা এই সময়কে সঠিক মূল্যায়ন করেছে তারাই উন্নত শিখরে আরোহণ করেছে। আর এই সময়কে যারা অবজ্ঞা অবহেলা করেছে তারা সমাজের নিম্ন স্থানে পড়ে রয়েছে। এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সময়কে বেঁধে দিয়েছেন একটা সীমারেখার মাধ্যমে। এবং অনেকে বলে যে আমার সময়টা খুব খারাপ বা অমুক সমক এরকম খারাপ কথা বলে, কিন্তু এটি বলা ঠিক না। কেননা সময় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কেউ সময়কে অবহেলা করবেন না, নষ্ট করবেন না এবং গালিগালাজ করবেন না, কেননা এটি আল্লাহর দেয়া একটা নিয়ামত। খারাপ বন্ধু নির্বাচন করা, কেউ যদি বন্ধু বান্ধবের সাথে চলেন তাহলে কখনোই যারা এই সমাজে নেশা করে, যারা সমাজে সুদ খায়, ঘুষ খায় বা খারাপ মারামারি করে, কাটাকাটি করে, এমনকি চুরি ডাকাতি করে, তাদের সাথে কখনো বন্ধু বানাবেন না। দেখবেন তাদের সাথে যদি বন্ধু বানান কোনো একদিন না কোনো একদিন আপনার ঠিকই ক্ষতি করে ফেলবে। এমন এক ক্ষতি করবে যা আপনার জীবনের সারা জীবনের কান্না বয়ে আনবে। অতএব বন্ধু নির্বাচনে অবশ্যই সতর্ক থাকবেন, কেননা খারাপ বন্ধুকে কখনোই নির্বাচন করবেন না। কথায় আছে, সৎ সঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
8, হাল ছেড়ে দেওয়া। অনেকে একটা কাজ করেন, যে যেই কাজ করেন সে কাজের প্রতি এক সময় হাল ছেড়ে দেন। যেমন আপনি একটা গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিয়েছেন, করতে করতে দেখেন কোনো ফল আসছে না, বারবার আপনি পরে যাচ্ছেন। যেমন একটা ব্যবসায়ী দিলেন এবং ব্যবসায় বারবার লস হচ্ছে, কিন্তু হাল ছেড়ে দেবেন না। প্রয়োজন মতে আপনার জায়গা চেঞ্জ করুন, এক জায়গা থেকে অন্য জায়গায় যান, কিন্তু হাল ছেড়ে দেবেন না। হাল ছেড়ে দিলে আপনি জীবনের সাফল্য অর্জন করতে পারবেন না। আর যদি ধৈর্য সহকারে আপনি কাজটি করতে পারেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করে। আর যারা ধৈর্য সহকারে কাজ করে তারা একদিন একদিন সাফল্যের উন্নত শিখরে আরোহণ করবেই। অতএব হাল ছেড়ে দেওয়া বোকামি ছাড়া আর কিছুই না। 9, অন্যের সাফল্যে হিংসা করা। এক শ্রেণীর লোক আমরা সমাজে আছি যারা অন্য বন্ধু বান্ধব অনেকের অনেক ভালো পর্যায়ে চলে গেছে, ধন সম্পদশীল হয়েছেন বা কেউ চাকরি করে পেয়েছেন বা কেউ বিসিএস ক্যাডার হয়েছেন, এরকমের অন্যের সাফল্য দেখে কেউ হিংসা করবেন না, কেননা যে সে ওটার প্রাপ্য। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সব ভালো জানেন, তাই তাকে ওটা দিয়েছেন। অতএব হিংসা করা যাবে না। হ্যাঁ, পারলে আপনিও সেই কাজের জন্য প্রস্তুত হন, বা আপনি যদি সেখানে নাও যেতে পারেন, আপনি অন্য কাজের মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, দেখবেন সফলতা একদিন না একদিন ধরা দিবেই। 10, নিজেকে ছোট ভাবা। কখনো নিজেকে ছোট ভাববেন না, কেননা যারা অক্লান্ত পরিশ্রম করে সমাজে একদম নিম্ন শ্রেণীতে চলে গেছেন, তারা নিজেকে কখনো ছোট ভাববেন না। কারণ নিজেকে যারা ছোট ভাবে তারা জীবনে কিছুই করতে পারে না এবং তাদের জীবনে আসে হতাশা, দুঃখ, কষ্ট ছাড়া আর কিছুই না। অতএব নিজেকে একদম বড় ভাববেন না এবং একেবারে ছোট ভাববেন না, কেননা আপনি যেভাবে আছেন আলহামদুলিল্লাহ, কারণ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে চিন্তা ভাবনা করেই আপনার এই অবস্থানে রেখেছে। দেখেন আপনার চেয়ে কিন্তু অনেক করুণ অবস্থায় আছে এবং ছোট অবস্থায় মানুষ থাকতে পারে, এটাই তো স্বাভাবিক, তাই না? তাই নিজেকে ছোট না ভেবে সামনের দিকে এগিয়ে চলুন এবং আপনার লক্ষ্য ধামে পৌঁছে যান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।